হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের প্রিপারেশান কেমন চলছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আজকে তোমাদের জন্য আরেকটি ভালো ক্লাস নিয়ে চলে এসেছি। আমরা এক নম্বর কোয়েশ্চেন চলো শুরু করে দিই। দেখো এক নম্বর কোয়েশ্চেন আমাদের কি বলছে যে ক্রয় মূল্যের ওপর লাভ হয় দশ পার্সেন্ট, তাহলে বিক্রয় মূল্যের ওপর লাভ কত হবে? তাহলে আচ্ছা দশ পার্সেন্ট লাভ, দশ পার্সেন্ট লাভ এই কথাটার মানে আমি বলতে পারি যে আমি যদি একশো টাকা জিনিসটা কিনেছিলাম তাহলে একশো দশ টাকা বিক্রি করে থাকি, তাহলে আমাদের সিপি কত হচ্ছে? সিপি হচ্ছে আমার একশো এবং এসপি মানে হচ্ছে বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে কত আমার একশো দশ। তাহলে ক্রয় মূল্য যদি একশো হয় তাহলে বিক্রয় মূল্য হচ্ছে আমার একশো দশ। আচ্ছা আমরা এইটা বিক্রয় আমাদের কী বলেছে বিক্রয় মূল্যের ওপর শতকরা লাভ কত, বিক্রয় মূল্যের ওপর শতকরা লাভ কত। আচ্ছা যখন আমাদের এই ধরনের কোয়েশ্চেন পাবে তাহলে দেখো এখানে কী বলছে যে লাভ হয় তো, তাহলে দেখো লাভ হয়েছে মানে প্রথম লাইনে বলেছে লাভ, তাহলে ওই জন্য লাভ লিখবে। এখানে যার উপরে বলবে সেটা নিচে লিখবে। তাহলে দেখো বিক্রয় মূল্যের উপরে বলেছে ওই জন্য নিচে হচ্ছে আমার বিক্রয় মূল্য লিখবে। তো লাভ বাই বিক্রয় মূল্য উপরে ইন্টু একশো। আবার বলে দিচ্ছি এখানে যদি আমার ক্ষতি বলতো তাহলে উপরে আমি ক্ষতি লিখতাম, এখানে যদি আমার ক্রয় মূল্য বলতো তাহলে নিচে ক্রয় মূল্য বলতাম। তাহলে এখানে আমার কী বলছে, এখানে আমার লাভ বলেছে ওই জন্য উপরে লাভ, আর এখানে আমার বলছে বিক্রয় মূল্যের উপর ওই জন্য বিক্রয় মূল্য নিচে আর উপরে একশো। তাহলে দেখো কী বলছে, এবার চলে এসে আসল কোয়েশ্চেনে। তাহলে বলছি দশ পার্সেন্ট লাভ হয়, তাহলে দশ পার্সেন্ট লাভ হয় মানে কি দশ টাকা লাভ হয়। দেখো একশো টাকা জিনিসটা কিনে এবং একশো দশ টাকা যদি বিক্রি করে তাহলে লাভ কত হয়, দশ টাকা লাভ হয়, দশ টাকা লাভ হয়। এবার বিক্রয় মূল্য কত ছিল একশো দশ ছিল, তাহলে নিচে হচ্ছে আমার একশো দশ আর ওপরে হচ্ছে একশো, কাটাকুটি করলে আমার অ্যান্সার হয়ে যাবে। তাহলে এই শূন্য এই শূন্য কেটে দাও, তাহলে তো কত আসছে নয় পূর্ণ একের এগারো পার্সেন্ট। বোঝা গেছে এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, মানে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, অপশান ডি হলো আমাদের সঠিক অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো নেক্সট সেম কোয়েশ্চেন বলছে ক্রয় মূল্যের ওপর দশ পার্সেন্ট ক্ষতি। ক্রয় মূল্যের ওপর দশ পার্সেন্ট ক্ষতি মানে কি একশো টাকা যে জিনিসটা কিনে থাকে তাহলে নিশ্চয়ই আমার নব্বই টাকায় বিক্রি করবে, নব্বই টাকা আমার বিক্রি করবে। তাহলে দেখো কী বলেছে এখানে কী বলেছিল ক্ষতি, তাহলে আমি একটু আগে বললাম এখানে যেটা লেখা থাকবে সেটা লিখবে। তাহলে এখানে দেখো ক্ষতি, আবার এখানে কী আছে বিক্রয় মূল্য আছে, তাহলে এখানে আমার বিক্রয় মূল্য হবে, আর ওপর হচ্ছে আমার কত একশো। তাহলে দেখো আমার ক্ষতি কত হয়েছে, ক্ষতি হয়েছে আমার দশ টাকা, একশো টাকায় কিনে যদি নব্বই টাকা বিক্রি করে তাহলে আমার দশ টাকা ক্ষতি হয়, তাহলে দশ টাকা ক্ষতি, বিক্রয় মূল্য হচ্ছে আমার নব্বই আর হচ্ছে ওপরে একশো। এইটা এইটা কেটে দাও, তাহলে একশো বাই হচ্ছে নয়, তাহলে এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট। তাহলে কত ক্ষতি হয়েছে এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট ক্ষতি হয়েছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। বলছি একটা পরীক্ষায় প্রথম ছাত্র দ্বিতীয় ছাত্র অপেক্ষা বারো নম্বর বেশি পায়, তাহলে প্রথম ছাত্রটাকে এ ধরছি, আবার দ্বিতীয় ছাত্রটাকে আমি বি ধরছি। প্রথম ছাত্রটাকে কী ধরলাম এ ধরলাম, আর দ্বিতীয় ছাত্রটাকে আমি বি ধরলাম। বলছে প্রথম ছাত্র দ্বিতীয় ছাত্র অপেক্ষা বারো নম্বর বেশি পায়, তাহলে ধরলাম যে দ্বিতীয় ছাত্র আমার এক্স পেয়েছে, তাহলে কী বলছে প্রথম ছাত্র দ্বিতীয় ছাত্র অপেক্ষা বারো নম্বর বেশি পায়, তাহলে প্রথম ছাত্র হচ্ছে এক্স প্লাস বারো নম্বর পায়, এরপর কি বলছে, প্রথম ছাত্রের নম্বর দ্বিতীয় ছাত্রের পাঁচের চার গুণ। প্রথম ছাত্রের নাম্বার হচ্ছে দ্বিতীয় ছাত্রের পাঁচের চার গুণ। তাহলে প্রথম ছাত্রের নাম্বার ছিল এক্স, সরি কী বলছি দেখো, প্রথম ছাত্রের নাম্বার দ্বিতীয় ছাত্রের পাঁচের চার গুণ, তাহলে দ্বিতীয় ছাত্রের নাম্বার কত ছিল, এক্স ছিল, তাহলে তার হয়ে গিয়েছে প্রথম ছাত্রের নাম্বার হচ্ছে তার পাঁচের চার গুণ, তাহলে এক্স গুণিত পাঁচের চার। তাহলে বলছি তাদের মোট নাম্বার কত, তাহলে দেখো এই জিনিসটা যেটা পেলাম এই জিনিসটাও সেটা পেলাম, এর থেকে বারো নম্বর বেশি আর এর থেকে পাঁচের চার গুণ। তাহলে আমি বলতে পারি এখন যে এক্স প্লাস বারো সমান হচ্ছে এক্স গুণিত পাঁচ বাই চার, অবশ্যই বলতে পারি এইটা। তাহলে এক্স প্লাস বারো সমান হচ্ছে পাঁচ এক্স বাই হচ্ছে আমার চার। এবার এটাকে এদিকে যদি নিচে চলে আসে, ভাগ আছে এদিকে নিচে চলে আসে, কোনো কোনো যদি গুণ করি তাহলে আমার কী হয়, চার এক্স প্লাস চার বারো আটচল্লিশ এই সমান হচ্ছে পাঁচ এক্স। তাহলে দেখো আমার আটচল্লিশ সমান পাঁচ এক্স মাইনাস চার এক্স, তাহলে এক্সের মানটা কত পেলাম, এক্সের মান পেয়ে গেছি আমি আটচল্লিশ, এক্সের মান কত পেয়ে গেছি আমি আটচল্লিশ। আমাকে বলছে যে দুজনের মোট নাম্বার কত, দুজনের মোট নাম্বার কত, তাহলে দেখো বি এর মোট, বি এর নাম্বার হচ্ছে আমার আটচল্লিশ এবং এর নাম্বার হচ্ছে আটচল্লিশ প্লাস বারো, আটচল্লিশ প্লাস বারো মানে কত, ষাট নাম্বার। তাহলে দেখো দুজনের মোট নাম্বার কত, দুজনের মোট নাম্বার হচ্ছে আমার একশো আট, দুজনের মোট নাম্বার কত একশো আট। বোঝা গেছে কোথায় আছে দেখো অপশান বিতে আছে, তাহলে অপশান বি হলো আমার সঠিক অ্যান্সার। দেখো বি এর নাম্বার ধরেছিলাম এক্স এবং এর নাম্বার ধরেছিলাম এক্স প্লাস বারো, তাহলে দেখো দুজনের নাম্বারের যোগ চেয়েছে মানে মোট চেয়েছে, তাহলে এক্সের আটচল্লিশ এবং আটচল্লিশ প্লাস বারো কত ষাট হয়, ঠিক আছে, আটচল্লিশ আর ষাটের যোগ করলে কত হয় একশো আট হয়, একশো আট হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। বলছে কোনো বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে পঁয়তাল্লিশ দিয়ে গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে পঁয়তাল্লিশকে আগে লসাগু টাইপের বার করে নাও, তাহলে পঁয়তাল্লিশকে কীভাবে ভাঙা যায়, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন তিরিক্ষা নয়। তাহলে বলছে এই যে পঁয়তাল্লিশ দিয়ে বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে পঁয়তাল্লিশ দিয়ে গুণ করলে, কোন ক্ষুদ্রতম সংখ্যা পঁয়তাল্লিশ দিয়ে গুণ করলে গুণফল একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে দেখো এখানে তিন আছে, তাহলে দেখো এখানে তিনের তিনে জোড় পেয়েছি আমি, পাঁচের জোড় পাইনি, পাঁচের আমি জোড় পাইনি, তাহলে আমি যদি পাঁচের জোড় দিয়ে দিই তাহলে দেখো একটা পূর্ণবর্গ সংখ্যা আসছে। তাহলে দেখো পাঁচ পাঁচে পঁচিশ, আজ তিন তিরিকা নয় করি দেখো, তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশে পাঁচ, হাত তাহলে চার, নয় দুগুণ আঠেরো আর চারে বাইশ, দুশো পঁচিশ কার স্কোয়ার, দুশো পঁচিশ হচ্ছে আমার পনেরো স্কোয়ার। তাহলে দেখো একটা পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি। তাহলে বলছি কোন ক্ষুদ্রতম সংখ্যাকে পঁয়তাল্লিশ দিয়ে গুণ করলে গুণফল একটা পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। তাহলে দেখো কত নম্বর, এই দেখো পাঁচ, তাহলে পাঁচকে যদি পঁয়তাল্লিশ দিয়ে গুণ করা হয় তাহলে সেটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। নেক্সট কোয়েশ্চেন যাই, বলছি একটি একটা সংখ্যাকে চৌষট্টি দিয়ে ভাগ করলে ভাগশেষ হয় পঁয়ত্রিশ, সংখ্যাটিকে আট দিয়ে ভাগ করলে, এই ধরনের যখন কোয়েশ্চেন আসবে তাহলে দেখো কী বলছে, চৌষট্টি দিয়ে ভাগ করলে ঠিক আছে ভাগশেষ হচ্ছে আমার পঁয়তাল্লিশ। এটা আমার বলেছে পরের লাইনে বলছে আট দিয়ে ভাগ করলে তার ভাগশেষ কত। সবসময় চেষ্টা দেখে নেবে যে এই আট দিয়ে চৌষট্টিকে ভাগ মিলছে কিনা। আট দিয়ে যদি চৌষট্টিকে ভাগ মিলে যায়, এই ধরনের কোয়েশ্চেন ডাব্লিউবিতে এসেছিলো, এই ধরনের কোয়েশ্চেন এইভাবেই দেবে যে এই নিচের টাকা দিয়ে এটা ভাগ মিলবে একশো পার্সেন্ট। তাহলে আট দিয়ে চৌষট্টি যখন ভাগ মিলে যাবে তাহলে আট দিয়ে আমার পঁয়ত্রিশকে ভাগ করে দাও, তাহলে আট দিয়ে যদি পঁয়ত্রিশকে ভাগ করে দাও চার আটটা বত্রিশ, হাতে কত থাকলো আমার তিন থাকলো। তাহলে বলছে যে সংখ্যাটাকে আট দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে, ভাগশেষ কত হচ্ছে আমার, দেখো ভাগশেষ হচ্ছে আমার তিন, ভাগশেষ কত হচ্ছে আমার তিন, তাহলে এখানে আমার ভাগশেষ হয়ে গেল তিন। কীভাবে করবে, আট দিয়ে চৌষট্টিটাকে ভাগ করবে, যদি মিলে যায় তাহলে আট দিয়ে ডাইরেক্ট পঁয়ত্রিশকে ভাগ করে দেবে। ভাগ করার পরে কী যে যে সংখ্যাটাকে আট দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকবে, তাহলে ভাগশেষ কত থাকছে তিন থাকছে, তাহলে অবশ্যই তিন হচ্ছে আমার সঠিক অ্যান্সার। কী বলছে, এক ব্যক্তি বছরে প্রতি মাসে দুশো পঞ্চাশ টাকা জমা করেন, এক ব্যক্তি বছরে প্রতি মাসে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা জমা করেন, তাহলে প্রত্যেক মাসে যদি দুশো পঞ্চাশ টাকা জমা করে তাহলে বারো মাসে কত টাকা জমা করবে, তাহলে দেখো বারো মাসে সে তিন হাজার টাকা জমা করবে, বারো মাসে সে কত টাকা জমা করবে, তিন হাজার টাকা জমা করছে। তিন হাজার টাকা জমা করলে এরপর বলছে প্রথম সাত মাস গড়ে দুশো পঁচিশ টাকা, প্রথম সাত মাস হচ্ছে গড়ে দুশো পঁচিশ টাকা, তাহলে প্রথম সাত মাস যদি গড়ে দুশো পঁচিশ সরি দুশো পঁচিশ টাকা হয় তাহলে প্রথম সাত মাসে মোট কত হবে আমি দেখে নিচ্ছি একবার। তাহলে দেখো প্রথম বলছে সাত মাসে গড়ে দুশো পঁচিশ টাকা যদি জমা করেন, ঠিক আছে, জমিয়েছিলেন, তাহলে টোটাল প্রথম সাত মাসে টোটাল কত টাকা জমিয়েছিলেন না এক হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, এক হাজার পাঁচশো পঁচাত্তর টাকা জমিয়েছিলেন। এরপর বলছে শেষ ছ মাসে গড়ে তার দুশো ষাট টাকা করে জমিয়েছিলেন, তাহলে শেষ ছ মাস যদি গড়ে দুশো ষাট টাকা করে জমানো হয় তাহলে আমার টোটাল মোট মানে মোট কত টাকা জমিয়েছিলেন, মোট জমিয়েছিল আমার পনেরোশো ষাট টাকা। তাহলে দেখো এখন যেটা চলে আসছে তাহলে সাত আট ছয় তেরো, তাহলে তেরো মাসে টোটাল কত টাকা জমিয়েছিলাম যোগ করে নিচ্ছি, এটা যোগ করলে কত আমার একত্রিশশো পঁয়ত্রিশ টাকা হয়, এটা যোগ করলে কত আমার একত্রিশশো পঁয়ত্রিশ টাকা হয়। তাহলে দেখো বারো মাসে টোটাল হচ্ছে তিন হাজার টাকা আয় মানে জমিয়েছিলেন এবং তেরো মাসে টোটাল তিন হাজার একশো পঁয়ত্রিশ টাকা জমিয়েছিলেন। তাহলে জুলাই মাসে তিনি কত টাকা জমিয়েছিলেন বলতে পারবো, এটা বিয়োগ করে দিলে হয়ে যাবে আমার, তাহলে এটা বিয়োগ করে দাও, তাহলে তো বিয়োগ করলে কত হচ্ছে একশো পঁয়ত্রিশ হচ্ছে। তাহলে জুলাই মাসে কত টাকা জমিয়েছিলেন তিনি, একশো পঁয়ত্রিশ টাকা জমিয়েছিলেন। অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। বলছে একশো ষাটের নিকটবর্তী কোন সংখ্যাকে আট এবং নয় দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন অবশিষ্ট থাকবে। আট এবং নয় দ্বারা বা দিয়ে থাকা মানে কি ওদের লসাগু হওয়া, তাহলে আট আর নয় লসাগু কত, আট আর নয় লসাগু হচ্ছে আট নয় বাহাত্তর। তাহলে কী বলছে একশো ষাটের নিকটবর্তী, তাহলে একশো ষাটের নিকটবর্তী যাওয়া মানে বাহাত্তর কাকা দুই দিয়ে গুণ করে দেখো কত হচ্ছে, ও নিকটবর্তী যায় কিনা, তাহলে দুই দুই চার আর দুই সাথে চোদ্দো একশো চুয়াল্লিশ। এর মধ্যে তিন দিয়ে গুণ করে দেখি, কারণ আমার একশো ষাটের কাছাকাছি বলেছে আমার, তাহলে তিন দুই ছয় তিন সাতে একুশ। তাহলে দেখো একশো ষাট থেকে দুশো ষোলো যদি যায় তাহলে আমার চল্লিশ ছাপ্পান্ন বেড়ে যাচ্ছে, এবং এইটা টোটাল একশো মানে একশো চুয়াল্লিশ আছে, একশো ষাট যেতে গেলে কত আমার নিয়ে যেতে হবে আমার টোটাল আমার ষোলো নিয়ে যেতে হবে, তাহলে নিশ্চয়ই কাছাকাছি কোন সংখ্যাটা পড়ছে, একশো চুয়াল্লিশে পড়ছে, তাহলে কাছাকাছি আমার একশো চুয়াল্লিশে পড়ছে একশো ষাটের। এরপর কী বলছে তিন অবশিষ্ট থাকবে প্রতি ক্ষেত্রে, তাহলে অবশিষ্ট থাকা মানে কি তিন যোগ করে দেয় এর সাথে, তাহলে একশো সাতচল্লিশ হচ্ছে। তাহলে কী বলছে কোন সংখ্যা আট নয় দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন অবশিষ্ট থাকবে, তাহলে একশো সাতচল্লিশ সংখ্যাটিকে যে তিন আট এবং নয় দিয়ে ভাগ করা হয় তাহলে তিন অবশিষ্ট থাকবে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। ওই কিছু পরিমাণ অর্থ বার্ষিক সরল সুদে আট বছর দ্বিগুণ হয়েছে, তাহলে এক টাকা রেখেছে, এক টাকা রাখার পর বলছে আমার দুগুণ হয়ে যাচ্ছে, টাইম কত দিয়ে দিয়েছে, টাইম দিয়েছে আমার আট বছর, ঠিক আছে। তাহলে দেখো এক টাকা যদি রাখি আর দু টাকা যদি হয়ে যায় তাহলে আমি সুদ কত পাই, সুদ পাই আমি এক টাকা, তাহলে এর মান কত দিয়ে দিয়েছে, এর মান হচ্ছে আমার এক টাকা দিয়ে দিয়েছে, ঠিক আছে, এর মান এক টাকা দিয়ে দিয়েছে। আমি পি ধরেছি, দেখো পি মানে আসল ধরেছি, আমি এক টাকা ধরেছিলাম, এই যে পি আমার এক টাকা ধরেছি। তারপরে বার্ষিক সরল সুদের হার কত, মানে আর এর মানটা আমাকে বার করতে বলেছে। তাহলে আমরা কী জানি, এ সমান পিআরটি বাই হান্ড্রেড, এটা আমরা জানি। তাহলে এর মান দেখো এক এবং পি এর মান কত পেয়েছি, পি এর মানও আমি এক পেয়ে গেছি, তাহলে পি এর মান এক এবং আর এর মান বার করতে বলেছে এবং টি এর মান দিচ্ছে আট বছর এবং নিচে হচ্ছে আমার এটা একশো, নিচে হচ্ছে আমার কত একশো। তাহলে দেখো আর সমান কি, আর সমান হচ্ছে আমার একশো আর বাই আট, এটাকে যদি কাটো তাহলে চার দিয়ে চার পঁচিশে একশো আর এটা চার দুই আট, তাহলে আর সমান এখন কী হচ্ছে, আর সমান হচ্ছে আমার পঁচিশ বাই দুই, পঁচিশ বাই দুই। তাহলে দেখো পঁচিশকে যদি দুই দিয়ে ভাগ করে তাহলে বারো পূর্ণ একের দুই পার্সেন্ট হয়, বারো পূর্ণ একের দুই পার্সেন্ট, এটা হচ্ছে আমার সঠিক অ্যান্সার। কোথায় দেখো অপশান ডিতে আছে, তাহলে অপশান ডি হচ্ছে আমার অবশ্যই সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। একটি বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র যতজন ছাত্র ছিল প্রত্যেকে তত দশ পয়সা হিসাবে চাঁদা দিয়ে মোট এত টাকা চাঁদা তুললো। তাই আমি ধরলাম যে এক্স জন আমার নবম শ্রেণীর ছাত্র ছিল, প্রত্যেকে বলছে প্রত্যেকে তত দশ পয়সা করে দেয়, তাহলে এক্স জন আছে তত দশ পয়সা মানে কি প্রত্যেকে আমার দশ এক্স করে পয়সা দেয়। বলছে একটা বিদ্যালয়ের নবম শ্রেণীর যতজন ছাত্র ছিল এক্স জন ছাত্র ছিল প্রত্যেক প্রত্যেক তত দশ পয়সা করে চাঁদা দেয়, তাহলে প্রত্যেক মানে কি তত দশ পয়সা মানে দশ এক্স করে চাঁদা দেয়, তাহলে মোট চাঁদা উঠলো চারশো আটচল্লিশ পয়েন্ট নয় জিরো টাকা। তাহলে বলছে ওই শ্রেণীতে মোট কতজন ছাত্র ছিল, তাহলে দেখো এইটা যদি আমি যোগ করে দিই, একজন ছাত্র ছিল যোগ না এটা যদি গুণ করি তাহলে দশ এক্স, তাহলে এই দুটো জন এক্স আর দশ এক্স গুণ করছি তখন আমার কত চারশো আটচল্লিশ পয়েন্ট নয় জিরো আসছে। আচ্ছা নয় জিরো দেখো এইটা কি আমার টাকা হিসাবে আছে, তাহলে টাকা হিসাবে আছে, এবং এইটা কি আমার পয়সা হিসাবে আছে দশ পয়সা, তাহলে এইটাকে যদি আমি পয়সা আনতে চাই তাহলে একশো দিয়ে গুণ করতে হয়, তাহলে অবশ্যই হয়। তাহলে এটা এখন কী হচ্ছে দেখো দশ এক্স স্কোয়ার, দশ এক্স স্কোয়ার সমান চার চার আট নয় শূন্য শূন্য শূন্য, পিছন দিকে দু ঘর আগে দশমিক, তাহলে এখানে আমার দশমিক বসিয়ে দাও। তাহলে এখন দেখো এক্স স্কোয়ার সমান কত আসছে, এক্স স্কোয়ার সমান আসছে চার চার আট নয় শূন্য ভাজিত হচ্ছে আমার কত দশ। তাহলে এটা যদি আমি ভাগ করি তাহলে এক্স স্কোয়ার সমান এক্স স্কোয়ার সমান দেখো এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে এক্স স্কোয়ার সমান কত হচ্ছে চার চার আট নয়। তাহলে এক্স স্কোয়ার সমান যদি চার চার আট নয় হয় মানে চার হাজার চারশো আটানব্বই, তাহলে এক্স সমান হচ্ছে আমার সাতষট্টি, কারণ সাতষট্টি স্কোয়ার কত হচ্ছে সাতষট্টি স্কোয়ার হচ্ছে আমার চার হাজার চারশো উননব্বই। তাহলে আমাদের এক্সের মান কত গিয়েছে চার হাজার চারশো চার হাজার সরি এক্স স্কোয়ারের মানে চার হাজার চারশো উননব্বই, তাহলে এক্সের মান হচ্ছে সাতষট্টি। আমার বলছে ওই শ্রেণীতে কতজন ছাত্র সংখ্যা ছিল, তাহলে সাতষট্টি জন আমার ছাত্র সংখ্যা ছিল। তাহলে কতজন ছাত্র ছিল আমার সাতষট্টি জন ছাত্র ছিল। চলো আজকের নেক্সট কোয়েশ্চেন এবং আজকে লাস্ট কোয়েশ্চেন, ওই অনেকবার করিয়েছি অঙ্কটা, এই কোয়েশ্চেনটা অনেকবার করিয়েছি। ওই দুধের দাম কুড়ি শতাংশ বেড়ে গেল, তাহলে কুড়ি শতাংশ বেড়ে যাওয়া মানে কি যে একশো টাকা যদি দাম ছিল তাহলে একশো কুড়ি টাকা হয়ে গেছে। তাহলে ও এক অনেকবার এই অঙ্কটা করিয়েছি, এখানে যেটা লেখা থাকবে সেটা চোখ বন্ধ করে উপরে লিখবে এবং এখানে যেটা থাকবে একশোর পরে সেটা আমার নিচে হবে, তাহলে একশো কুড়ি ইন্টু হচ্ছে আমার উপরে একশো। অনেকবার করিয়েছি অঙ্কটা। তাহলে এটা পঞ্চাশ দুই একশো, এটা তিন দুই ছয়, তাহলে পঞ্চাশ বাই তিন মানে হচ্ছে ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। কোথায় দেখো অপশান ডিতে আছে, তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো আজ এই পর্যন্ত ক্লাসটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবে, ভালো লাগে একটা কমেন্ট করে দেবে।